লোকসভা নির্বাচনের শেষ পর্বের বাদ্যি বাজতেই ব্যস্ত উত্তর কলকাতা। পঞ্চান্ন মিনিটের ব্যবধানে উত্তর কলকাতায় কর্মসূচি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তৃণমূল সুপ্রিমো রোড শো করলেন কলকাতা উত্তর ও দক্ষিণের প্রার্থীর সমর্থনে। নরেন্দ্র মোদী প্রচারে নামলেন কলকাতা উত্তরের প্রার্থীর সমর্থনে। শ্যামবাজার পাঁচ মাথার মোড় থেকে সিমলা স্ট্রিটে স্বামী বিবেকানন্দর বাড়ি পর্যন্ত রোড শো করলেন প্রধানমন্ত্রী। অন্যদিকে কলকাতায় এন্টালি থেকে পার্ক সার্কাস সেভেন পয়েন্ট হয়ে কোয়েস্ট মল পর্যন্ত রোড শো করেন তৃণমূল সুপ্রিমো। দু দলেরই হেভিওয়েট প্রার্থী, একসময় ছিল সহকর্মী, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুরনো দিনের সৈনিক, এখন মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা, মাঝে একরাশ ক্ষোভ। একজন সুদীপ বন্দ্যোপাধ্যায়, অন্যজন তাপস রায়। তৃণমূল ছেড়ে তাপস রায় উত্তর কলকাতার বিজেপি প্রার্থী হয়েছেন। এই তাপস রায় তৃণমূলের পুরনো সৈনিক ছিলেন, উত্তর কলকাতায় তার হাতের তালুতে। বাংলায় কংগ্রেসি ঘরানার দীর্ঘদিনের নেতা তাপস রায় একদা ছাত্র পরিষদের সভাপতি ছিলেন। বিদ্যাসাগর, বড়বাজার এবং বরানগর থেকে বিধায়ক হয়েছেন, কিন্তু তার তুলনায় অনেক নবীন হলেও মন্ত্রিত্ব পেয়েছেন অনেকে। তৃণমূলে থাকাকালীনই উত্তর কলকাতা তৃণমূল সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ফাইল প্রকাশ করার হুঁশিয়ারি দিয়েছিলেন তাপস রায়। বারবার সুদীপের বিরুদ্ধে সরব হয়েছেন তাপস। এসবের মধ্যেই যজ্ঞে ঘি পড়ে যখন তাপস রায়ের বাড়িতে ইডি তল্লাশি হয়। সুদীপ বন্দ্যোপাধ্যায়ের অঙ্গুলি হিলনেই এই তল্লাশি চলে বলে অভিযোগ করেছিলেন তাপস রায়। শেষমেশ দলের বিরুদ্ধে একরাশ ক্ষোভ নিয়ে বিজেপিতে যোগ দেন তাপস। প্রার্থী হন কলকাতা উত্তরে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের প্রতিপক্ষ হিসেবে। আর বিজেপি এই আসনে কতটা গুরুত্ব দিচ্ছে তা মঙ্গলবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রোড শো এর আয়োজনই স্পষ্ট। অন্যদিকে এক সময় প্রবীণ নেতা তাপস চলে যাওয়া এই আসনে এবার তৃণমূলের কাছেও প্রেস্টিজ ফাইট। উত্তর কলকাতা লোকসভা আসনে ভোটের অঙ্ক নিয়ে চাপে থাকার কথা নয় তৃণমূলের। চৌরঙ্গি, এন্টালি, বেলেঘাটার মতো বিধানসভা দু হাজার উনিশ সালে ব্যাপক লিড দিয়েছে সুদীপকে। আবার জোড়াসাঁকো বিধানসভায় দু হাজার উনিশ সালে পিছিয়ে থেকেও দু হাজার একুশ সালে ভালো লিড এসেছে। তবু কলকাতা উত্তর আসনটিকে হালকাভাবে নিতে নারাজ ঘাসফুল শিবির। চলতি লোকসভায় সুদীপ বন্দ্যোপাধ্যায় ঘিরে তৃণমূলের রাজনৈতিক সমীকরণ যেদিকে দাঁড়িয়ে আছে, দলের অন্তরে তা নিয়ে সাবধানী তৃণমূল। তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে দলের মধ্যেই ক্ষোভ রয়েছে, অভিযোগ রয়েছে তাকে পাওয়া যায় না। উত্তর কলকাতার ভোট নিয়ে তৃণমূলের অন্দরে বিবিধ সমীকরণ আগে থেকেই কাজ করছে। তৃণমূলের এখনো তাপসের কিছু হিতৈষী রয়ে গিয়েছে বলেই দলীয় সূত্রে খবর। তাই সুদীপকে জেতানোর জন্য সর্বশক্তি দিয়ে ময়দানে রয়েছে তৃণমূল। এই পরিস্থিতিতে উত্তর কলকাতা লোকসভা আসন নিয়ে অতিরিক্ত আত্মবিশ্বাস দেখাতে রাজি নয় তৃণমূল কংগ্রেস। লোকসভা ভোটের একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছেছে, সামনেই সপ্তম দফার ভোট। আগামী শনিবার পয়লা জুলাই ভোট সপ্তমীকে পাখির চোখ করে এগোচ্ছে তৃণমূল ও বিজেপি দুই শিবিরই। একাধিক গুরুত্বপূর্ণ লোকসভা আসন রয়েছে সপ্তম দফায়, তার মধ্যে রয়েছে কলকাতা উত্তর লোকসভা কেন্দ্র। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.